হে গাইস, তো এর আগের ভিডিওতে তোমরা তো দেখিয়েছিলাম যে আমার বরের জন্য এই যে একটা গিফট অর্ডার করেছি। এটা কি আছে তোমরা তো জানোই, ফটো ফ্রেম, যেটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। তো আজকে এটা আর দুদিন পরে অ্যানিভার্সারি আছে, তোমরা এই ভিডিওটা আমি যে ছাড়বো সেটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারি পরেই ছাড়বো, কারণ এই যে আমি যে ভিডিওটা যদি এখন ছাড়ি তো আমার বর দেখতে পাবে, সেই জন্য এখন আর ছাড়বো না, একদম অ্যানিভার্সারির পরে ছাড়বো। তো এই গিফটটা হচ্ছে এখন আমি কি করব, প্যাকিং করব। এই দেখো, সেই জন্য আমি বাজার থেকে প্যাকিংয়ের হচ্ছে গিফট পেপার আর একটা ফ্লাওয়ার নিয়ে এসেছি। তো এই হচ্ছে ফটো ফ্রেমটা, আমার খুবই পছন্দ হয়েছে। আমার আমার বরের জানি না কেমন লাগবে, কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। তো এইটা হচ্ছে আমি এখন প্যাকিং করব, ঠিক আছে, এটা এখন প্যাকিং করব। তো এমনি এমনি দিতে তো ভালো লাগে না, একটা গিফট তো গিফট পেপারের মধ্যে দিলেই সেটা ভালো মানায়। তো সেই জন্য এটা হচ্ছে এখন আমি প্যাকিং করব। তো এটা আমি গিফট পেপার দিয়ে পুরো প্যাকিং করব, অ্যানিভার্সারির দিন দিব। আর এই ভিডিওটা তোমরা হচ্ছে পরে দেখতে পাবে, ঠিক আছে, এখন আর পোস্ট করব না। মানে বরের জন্য অনেকই গিফট আছে, সেই গিফটগুলো এখনও তোমাদেরকে দেখায়নি, আর এখন দেখাবো না, একদম অ্যানিভার্সারির পরেই। কারণ বুঝতেই পারছো, একজনকে গিফট দিব, সেটা যদি এখনই দেখিয়ে দিই তাহলে কি ভালো লাগাবে? তো এখন সেই জন্য প্যাকিংটা করছি আমি। প্যাকিং আমি করতে পারি না, তবুও চেষ্টা করব এখন, এটুকু তো করতেই হবে, তাই না? শুধু গিফট আনলাম আর দিয়ে দিলাম তাতে তো ভালো দেখায় না, একটু নিজের হাতে একটু কষ্ট না করলে কেমন হয় বলো তো। আঠা লাগবে, আঠাটা নিয়ে আসতে ভুলে গেছি, চলো দাঁড়াও আঠাটা নিয়ে আসি। কোথায় রেখেছি, কোথায় রেখেছি, এই যে এই আঠার এক সমস্যা, মানে কিভাবে কোথা থেকে যে লেগে যায় বুঝতে পারি না, মানে কোথা থেকে যে কিভাবে খুলবো। দেখো এই সমস্যা, মানে কোন দিকে যে হারিয়ে গেছে বুঝতেই পারছি না, এখন কোথায় খুঁজতে হবে, দেখো খুঁজেই পাচ্ছি না, কিভাবে খুঁজবো। মানে এই এক সমস্যা, যখনই এরকম করে রাখবো আর খুঁজে পাবো না, না খুঁজে পাচ্ছি না, কাটতে হবে।
হবে না এইভাবে। তোমাদের সঙ্গে আমি প্যাকিংটা করি, মানে প্যাকিংটা দেখাতে পারছি না, মানে এটা খুলছে না, এটা এখন এটা বটি দিয়ে কেটে নিয়ে আসি, কেটে নিয়ে এসে তারপরে প্যাকিং ট্যাকিং করে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো এই দেখো প্যাকিংটা পুরো কমপ্লিট হয়ে গেছে, এখনো হয়নি, মানে হচ্ছে, পুরো কমপ্লিট হয়নি। দেখো আমি সেরকম প্যাকিং ভালো পারি না, তবুও যেটা পারি যা পারি সেটুকুই করছি। তো এই দেখো বন্ধুরা আমার প্যাকিং পুরো কমপ্লিট। তো তোমরা বলো কেমন হয়েছে প্যাকিংটা, ঠিক আছে? তো লাস্টে একটু এই ছুরিটা দিয়ে এরকম করে দিই গিফট ফুলটা, তাহলে ভালো লাগবে। এই যে কমপ্লিট, এই দেখো প্যাকিং করে নিলাম। আর এই যে পেছনেরটা কেমন যেন লাগছে না, ও যাই হোক সামনের দিকটা ভালো লাগছে, এইভাবে দিব, ঠিক আছে? তো এইটা আমার বরকে অ্যানিভার্সারি গিফট দিব। আরও গিফট আছে, ঠিক আছে? এইটাই শুধু না, আরও গিফট আছে, তোমাদের সাথে সব শেয়ার করবো, ঠিক আছে? Bye bye.